Hello everyone, welcome back to my channel Tanima Daily Life. আজকে একটা পার্টি আছে, যাব। তো অনুষ্ঠান বলতে পারছি না, কেন কি বিয়ে বাড়ি না এটা, বা ভাত বাড়ি বা অন্য কোনো রকম অনুষ্ঠান না, এটা হচ্ছে একটা পার্টি, ওখানে যাব। আমার মেজো পিসুমণি আজকে নেমন্তন্ন করেছে আমাদের সবাইকে। তো আমাদের কিছু ঘরোয়া লোকজনকে নেমন্তন্ন করে ডেকেছে, যে অনেক দিন সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না বলে।
ওখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার ছোট ভাই, মানে আমার পিসিমণির ছোট ছেলে আর ওর বৌমা মেঘা, ওরাই হচ্ছে পুরো পার্টিটার অ্যারেঞ্জমেন্ট করেছে। তো ওরা এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, সারাদিনটা এত সুন্দর কেটেছে। তো সেটা সবটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু দুটো পার্টে নিয়ে আসব।
একটা রিসর্ট আছে, ওই আমার পিসিমণির বাড়ির কাছে পিঠেই একটা রিসর্ট আছে, ওই রিসর্টে আর কি আমাদেরকে ইনভাইট করেছে। তো আমার বাড়ির সবাই আমরা যাচ্ছি, মানে আমার শ্বশুর শাশুড়িও যাচ্ছেন আমাদের সঙ্গে। তো সবাইকে নিয়েই এই পার্টিটা বলে তো সবথেকে আনন্দ আমার বেশি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি, সবাই আছি, সবাই যাচ্ছি। চলো সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে।
এরপর গাড়ি করে একদম বেরিয়ে পড়েছি বেশ সকাল সকাল, কেন কি রবিবারের বাজার, বাজারগুলোতে মানে বেশ ভিড় হয়, সেই জন্যই যাতে দেরি না হয় তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম।
এই দেখো পৌঁছে গেছি এখানে, কি সুন্দর দেখো, ঢুকেই গেট থেকে ঢুকে ওই দেখো এদিকটা গেট, গেট থেকে ঢুকেই কি সুন্দর একটা শিব ঠাকুর আছে এখানে। এই দেখো সেটার একটুখানি ভিডিও করছি, কি সুন্দর শিব ঠাকুর আছে। আর সেই সঙ্গে দেখো কি সুন্দর বাহারি সব ফুল, এই যে এদিকে দেখো সব বাহারি ফুল লাগিয়েছে। এখানটা একটুখানি পার্ক মতো আছে। আর এখান থেকে এই যে যাওয়ার রাস্তা।
এই রিসর্টেই আর কি, এখানেই আর কি আমাদের আজকে সবাইকে ইনভাইট করেছে, তো এখানেই আর কি আমরা আজকে সময়টা কাটাবো। তো বেশ কি সুন্দর পার্ক রয়েছে, সেই পার্কটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। আর এদিকে কি আছে না জানো তো, রবিবার বলে যাতে বাজারগুলোতে ভিড় হয়, আসতে যাতে দেরি না হয়, সেই জন্য বেশ সকাল সকালই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে আর কি আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম।
কি সুন্দর বাগান দেখো এখানে, কি সুন্দর বাগান করা রয়েছে। এই দেখো কি সুন্দর সব ফুল লাগানো আছে, কি ভালো লাগছে দেখতে।
এই যে এইগুলো না আগে ছিল না জানো তো এখানে, এর আগেও আমি এসেছি তো আমার পিসিমণির বাড়ি আরেকটু গেলেই, হ্যাঁ তো এগুলো ছিল না, এখন এখানে এইগুলো সব হয়েছে, এখন সব ভাড়া দেয়। সুন্দর গ্রাম্য পরিবেশ তো, সবাই আর কি শহর থেকে এখানে সময় কাটাতে পছন্দ করে, তো সেই জন্য এখানে অনেকেই আর কি এরকম ফার্ম হাউস মতন করেছে, পাশাপাশি দু তিনটে রয়েছে ফার্ম হাউস। তো দেখছি আগে এই দিকটা এতটা খেয়াল করিনি, আজ এবারে আস্তে আস্তে দেখছি যে অনেকগুলোই হয়েছে। ওই গোলাপ ফুলের কালারটা কি সুন্দর লাগছে দেখো। এখানে ওই দেখো এখানেও গোলাপ ফুল লাগানো রয়েছে এই যে, আর এই যে ছোট্ট ছোট্ট ঘর মতো করা রয়েছে। এখানে বেশ সুন্দর সময় কাটানোর একটা জায়গা দেখছি। এই যে এখানে সব চেয়ার পেতে দেওয়া হয়েছে, এখানে সবাই সময় কাটাবে বলে <laughs> চেয়ার পেতে দেওয়া রয়েছে। একটা সুইমিং পুলও রয়েছে দেখছি। কি সুন্দর সুইমিং পুলটা দেখো, এই যে দেখো কি সুন্দর সুইমিং পুলটা দেখেছো? এখানে কি সুন্দর এই দেখো ফুলের গাছ, সুইমিং পুল, আমার তো দেখেই নেমে যেতে ইচ্ছা করছে জলটায়। কি সুন্দর দেখো সুইমিং পুলটা, কি ভালো লাগছে। আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে দেখো, এইখান থেকে এই যে নেমে সবাই এই যে যাই দেখো আমার ছেলে দেখো দৌড়ে দৌড়ে ফেলে দিয়েছে জলের দিকে দেখছে, দেখছো?
গাইস গাইস মুইকে দেখো,
ওই দেখো ওই দেখো ওই দেখো আমার ছেলে দৌড়ে দৌড়ে ফেলে দিয়েছে, কি করে ভেবে পাচ্ছে না। আর এই যে এখানেও দেখো ভিতর দিকেও এইরকম করে বসার জায়গা রয়েছে খাওয়া দাওয়া করবার জন্য। এই যে বিশাল বড় এলাকা, বিশাল বড় এলাকা। প্রথমবার এলাম, বেশ ভালোই লাগছে। যাই হোক, পিসিমণির জন্যই এরকম আনন্দ করা যাবে। এই দিকটা দেখো পুকুরও রয়েছে, এই দিকটা কি সুন্দর পুকুরও রয়েছে এখানে, এটা পুকুরও রয়েছে।
ন্যাচারাল ওয়াটার।
এই যে দেখো এখানেও থাকবার জন্য, রেস্ট করবার জন্য সব জায়গাও রয়েছে। সবার প্রথমে এসেছি জানো।
এই রিসর্টের মধ্যে রেস্ট নেওয়ার জন্য দুটো রুম বুক করেছিল ওরা। এই একটা রুম, এর পাশে আর একটা রুম আমাদের জন্য বুক করা হয়েছিল। তো রুমটাও দেখছিলাম যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো আজকে এখানে ব্রেকফাস্টে দিয়েছে বড় যে ছোলা হয় কাবলি ছোলা ঘুগনি, একটা মিষ্টি, আর হচ্ছে কড়াইশুটির কচুরি। আর এই হচ্ছে আমার মেজো পিসিমণি, এই মেজো পিসিমণির ছোট ছেলে, আর এই যে ছেলের বৌমা, ও হচ্ছে ও আর ওর হাজব্যান্ড। আমি ভাইকে দেখাবো পরে, পরে পরে সবাইয়ের সঙ্গে পরিচয় করাবো। এটা আর এক ভাইয়ের হচ্ছে মেয়ে, মেজো ভাইয়ের মেয়ে, হ্যাঁ। আর এই যে আমার ছোটো বোন, ও প্রত্যেক দিন লাইভে আসে। এই ছোটো বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে। এখানে যে ছোটো বোনের ছেলে, ছোটো বোনের শাশুড়ি পাশে বসে রয়েছে। আর এইটা পাশে একটা কাকিমা হয়, কাকিমাও রয়েছে, হ্যাঁ। আর এরপরেই চলে আসে আমার ছোটো পিসিমণির ছেলে আর ছোটো পিসিমণি।
সামনে যে হেঁটে আসছে ওটা হচ্ছে আমার ছোটো পিসুমণির একমাত্র ছেলে। আর এই যে সামনে আসছে আমার মেজো পিসুমণির বড় ছেলে। আর ওইদিকে গ্রিন কালারের শাড়িতে কাকিমা, আর এটা হচ্ছে আমার ছোটো পিসিমণি। আর এটা হচ্ছে আমার কাকুর ছেলে, চশমা পরে, ও আর কি ভিডিও করে দিচ্ছিল আমাদের সবার, বলছিল তোমার ভিডিওটা আমি একটু করে দিই বলে ও একটুখানি করে দিচ্ছিল। আর এইদিকে আর কি আমার মেজো পিসিমণির দুই বৌমা, আর পাশে আছে আমার মেজো ভাই, মানে আমার মেজো পিসিমণির মেজো ছেলে। তো মেজো ছেলের বৌমা ও আর কি দেখাচ্ছে দিদি তোমার ভিডিও করছে। ও এসেছে বলে আরোই ভালো লাগছে এই অনুষ্ঠানটা, কেন কি ও বাইরে থাকে, ও আসতে পারে না, অনেক দিন ওর সঙ্গে দেখাও হয়নি। তো ও যে এসেছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা ছিল। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের গেঞ্জি পরে যে খাচ্ছে হাসছে, ওটা হচ্ছে আমার ছোট ভাই। এই ছোট ভাই আর এই ধারে যে আছে এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বৌমা মেঘা, ওরাই আর কি এই পার্টিটার অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর সাদা রঙের যে জামা পরে ওটা আমার বোন, আর বোনের শাশুড়ি মা এলো, আমার মাও আছে ওখানে। আর এই হচ্ছে আমার হাজব্যান্ড, আজকে অনেক কাজে আমাকে হেল্প করেছে। আর এই হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড, এই যে মাঝখানে রয়েছে, ও প্রত্যেক দিন আমার লাইভে কিন্তু সকালবেলা আসে। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভিডিওটা আমি যেহেতু দুটো পার্টে নিয়ে আসছি, সেহেতু আজকে ভিডিওটা আর বড় করব না, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা।